শীতল কুচির মতো পোলারাইজেশন রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী। NIA আক্রান্ত নিয়ে এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কটাক্ষ শুভেন্দুর। গতকাল Loksava নির্বাচনে সেন্ট্রাল বাহিনী আক্রান্ত হয়েছিল, এরপর সন্দেশখালীতে গিয়েও আক্রান্ত হয়েছে ইডি, সিবিআই এর মতো তদন্তকারী সংস্থা। গতকাল পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে ফের আক্রান্ত হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA, আর তা নিয়েই এখন রাজ্য রাজনীতি উত্তাল। যদিও এই ঘটনায় শাহজাহানকে যেমন ইডি টার্গেট করেছে বলে মুখ্যমন্ত্রী কটাক্ষ করেছিলেন, NIA আক্রান্তের ঘটনায়ও তিনি দায়ী করেছেন কেন্দ্র সরকারি এজেন্সিকেই। যার ফলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবার তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন ঝটিকা সফরে তিনি এক সাংবাদিক বৈঠক করলেন পশ্চিম মেদিনীপুর জেলার Debra তে। সেই বৈঠকে তিনি সংবাদ মাধ্যমের কাছে ভূপতিনগরে NIA আক্রান্তের ঘটনায় তিনি বললেন, সন্দেশখালীতে ইডি সিবিআই আক্রান্ত হওয়ার পরও গতকাল ভূপতিনগরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA, যেটা স্বাধীনতার পর সরকার প্রথম গঠন করেছিল, যার কাজই হলো দেশের অভ্যন্তরীণ এবং বাহ্যিক ভারত মাতার বিরুদ্ধে শত্রু খুঁজে খুঁজে বের করা এবং দমন করা, এই NIA এর প্রতি Loksava র বিভিন্ন আদালতে সংসদ আস্থা রেখেছে বিভিন্ন সময়ে। গতকাল ভূপতিনগরে যেভাবে NIA এর আধিকারিকরা আক্রান্ত হয়েছেন এবং সেই আক্রান্তের ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের আক্রমণ করেছেন, আজকেও পুরুলিয়াতে লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, যা অত্যন্ত নিন্দনীয়। মুখ্যমন্ত্রীর সম্বন্ধে শুভেন্দু অধিকারী কটাক্ষ করে বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত, উত্তেজিত এবং বিভ্রান্ত।
সন্দেশখালীতে ইডি এবং সিআরপিএফ আক্রান্ত হওয়ার পরে গতকাল ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, যেটি স্বাধীনতার পরে দেশের সরকার তৈরি করেছিল, তাদের আধিকারিকরা কালকে যেভাবে আক্রান্ত হয়েছে এবং তারপরে এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার চিরাচরিত স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই কেন্দ্রীয় এজেন্সিকে আক্রমণ করছেন লাগাতার, গতকালও করেছেন, আজকেও পুরুলিয়া থেকে করেছেন। এটা অত্যন্ত নিন্দনীয়। মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত, উত্তেজিত এবং বিভ্রান্ত। তার কারণ চুরি দুর্নীতি তো আছেই, বেকারত্ব তো আছেই, আইন শৃঙ্খলার অবনতি তো আছেই, নারী নির্যাতন এবং সন্দেশখালীর ঘটনা তিনি বুঝেছেন যে একে 500, 1000, 1200 দিয়ে একে কম্পেনসেট করা যাবে না। শক্তি স্বরূপা মাতৃমণ্ডলী তারা সন্দেশখালীর বদলা 19 এপ্রিল থেকে 1 জুন 7 দফাতেই নেবেন বলে বাংলার মাতৃমণ্ডলী প্রস্তুত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য করে গুন্ডাদের উৎসাহিত করছেন, শাহজাহানদের সমর্থন করছেন আরও যাতে এই ধরনের গুন্ডামি ঘটে এবং কেন্দ্রীয় এজেন্সি এবং কেন্দ্রীয় সুরক্ষা বল যারা ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে নির্বাচন করবেন, তারা যাতে আক্রান্ত হন। গত বিধানসভা ভোটের মতো শীতলকুচির মতো কিছু শবদেহ যাতে পাওয়া যায় এবং সেটাকে দেখিয়ে চুরি, দুর্নীতি, বংশবাদ এবং সীমাহীন আইন শৃঙ্খলার অবনতি, বেকারত্ব, পরিযায়ী শ্রমিকদের যন্ত্রণা, সর্বত্র নাই নাই রব, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার কার্যত সমাপন, এই জায়গা থেকে তিনি পোলারাইজেশন, অর্থাৎ তিনি শীতলকুচির মতো পোলারাইজেশনের রাজনীতি করার চেষ্টা করছেন।
Dnews Debra.